কোরআনে একমাত্র নারী যার সম্পর্কে বলা হয়েছে তিনি জাহান্নামে নামে প্রবেশ করবেন সর্বকালের সবচেয়ে খারাপ নারী তিনি ছিলেন অত্যন্ত ধনী এবং অত্যন্ত শক্তিশালী কিন্তু এগুলো তার জন্য যথেষ্ট ছিল না এই অভিশপ্ত নারীর অবিশ্বাস্য জীবন কাহিনী যাকে শয়তানো ভয় করে আজকের ইসলামের শত্রুদের বোঝার জন্য প্রথমে তাকে বুঝতে হবে তিনি প্রথম সেই কৌশলগুলো ব্যবহার করেছিলেন যা আজও ইসলামের শত্রুরা ব্যবহার করে তিনি তার স্বামীকে বিশ্বাস প্রত্যাখ্যান করতে প্ররোচিত করেছিলেন এবং তার ক্ষমতা ব্যবহার করে মুসলিমদের উপর নির্যাতন চালিয়েছিলেন এমন এক নারীর গল্প যিনি এতটাই খারাপ ছিলেন যে শয়তানো অবাক হয়ে যেত কে ছিলেন সেই নারী যাকে আল্লাহ তাল্লা কোরআনে অভিশপ্ত হিসেবে উল্লেখ করেছেন তা কিছুক্ষণের মধ্যে জানতে পারবেন তাই আমাদের সাথেই থাকুন এবং শুনতে থাকুন সেই চাঞ্চল্যকর কাহিনী যা আপনার হৃদয়কে নাড়িয়ে দিবে সেই অভিশপ্ত নারী হচ্ছেন উম্মে জামিল উম্মে জামিল জন্মেছিলেন কুরাইশ গোত্রে যা মক্কার সবচেয়ে শক্তিশালী গোত্রগুলোর একটি তার পিতা হার ইবনে উমাইয়া ছিলেন মক্কার সম্মানিত নেতাদের একজন উম্মে জামিল ছিলেন আবু সুফিয়ানের বোন তার আসল নাম ছিল আরওয়া অথবা আওরা ওরফে উম্মে জামিল অর্থাৎ সুন্দরের উৎস এমন পরিবারের জন্ম নিয়ে তিনি বড় হয়েছিলেন প্রাচুর্য আর মর্যাদার মধ্যে কিন্তু এই উচ্চ মর্যাদা তার অন্তরকে ভালো করেনি শৈশব থেকেই তিনি ছিলেন উচ্চ ভিলাসী অহংকার এবং ক্রোধে ভরা অল্প বয়সে তিনি বিবাহ বন্ধরে আবদ্ধ হন আবুল আহাবের সাথে তিনি ছিলেন রাসুলের কারিম সাল ইসলামের দাদা আব্দুল মোতালিবের পুত্র আবুল আহবের আসল নাম ছিল আব্দুল উজ্জা সে লালিমাযুক্ত বর্ণ ও সুন্দর চেহারার অধিকারী হওয়ায় তাকে আবুল্লাহাব অর্থাৎ অগ্নি কলিঙ্গোওয়ালাও বলা হতো আবুল আহাব ছিলেন মক্কার সবচেয়ে ধনী ও ক্ষমতাশীল পুরুষদের একজন তার সম্পদ উম্মে জামিলকে যিনি অহংকার আর বিলাসিতা পছন্দ করতেন অপরিসীম আনন্দ দিয়েছিল আবুল ছিলেন কুরাইশের বিখ্যাত ব্যবসায়ী যার বাণিজ্য ছড়িয়েছিল দূর দূরান্তে উম্মে জামিল এই সম্পদ ব্যবহার করে মক্কার সবচেয়ে আলোচিত নারীদের একজন হয়ে উঠলেন কিন্তু তিনি শুধু তার স্বামীর সম্পদের ছায় বসে থাকতেন না তার সবচেয়ে বড় অস্ত্র ছিল তার তীক্ষ্ণ জিব্বা তিনি তার চারপাশের নারীদের উপর প্রভাব বিস্তার করতেন গজব ছড়াতেন যাকে ঘৃণা করতেন তার নাম নষ্ট করার চেষ্টা করতেন এই কাজ তাকে আরও গর্বিত করত কিন্তু আসল সত্য ছিল মানুষ তাকে ভয় পেতেন তার ক্ষমতা আর মানুষের সম্মান হারানোর ভয় মক্কায় যখন মানুষ বাণিজ্যে ব্যস্ত থাকত কেউ কেউ তাদের গোত্রের সম্মান রক্ষায় মগ্ন থাকত কিন্তু উম্মে জামিল ছিলেন তার গোত্র আর স্বামীর মর্যাদা ধরে রাখার জন্য আচ্ছন্ন তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল কুরাইশের নেতৃত্ব বিশেষ করে উমাইয়া পরিবারের প্রভাব কিন্তু একদিন মক্কার বাতাসে এমন এক খবর ছড়িয়ে পড়ল যা তার অন্তরে বিপর্যয় নিয়ে এলো নবী মোহাম্মদ ঘোষণা করলেন আমি আল্লাহর রাসুল উম্মে জামিলের জন্য এই কথা ছিল ঝড়ের মতো তিনি নবীর পারিবারিক বংশ ভালোভাবে জানতেন তিনি ছিলেন হাসিম পরিবারের যা কুরাইশের একটি শক্তিশালী শাখা কিন্তু যদি তিনি সত্যিই নবী হন তাহলে তার ক্ষমতা কি বিপদে পড়বে না তার জন্য এটি সত্যমিথ্যার প্রশ্ন ছিল না এটি ছিল নিয়ন্ত্রণের লড়াই যদি ইসলাম মক্কায় ছড়িয়ে পড়ে কুরাইশের শাসন ভেঙে যাবে আর তার অহংকার ধুলো মিশে যাবে তাই তিনি ইসলামের বিরুদ্ধে লড়াইয়ে নেমে পড়লেন প্রথম নারীদের একজন হিসেবে তার স্বামী আবুল হাব ইতিমধ্যেই নবীর বিরোধিতা শুরু করেছিলেন কিন্তু উম্মে জামিল এই ঘৃণাকে আরও তীব্র করলেন তিনি শুধু ইসলামের বিরুদ্ধে দাঁড়ালেন না তিনি এটি ধ্বংস করার জন্য সব কিছু করলেন নবীর সম্মান নষ্ট করতে ভয় দেখাতে তিনি তার বিষাক্ত কথা ছড়িয়ে দিতেন মক্কার সরগুলিতে বাড়ির উঠোনে কাবার চারপাশে তিনি ছিলেন শুধু একজন শত্রু নন তিনি হয়ে উঠেছিলেন কেতনার কারণ কিন্তু তার আসল যুদ্ধ তখন শুরু হয়নি উম্মে জামিলের জন্য ইসলাম ছিল শুধু একটি বিশ্বাস নয় এটি ছিল তার জীবনের জন্য গুরুতর বিপদ মক্কায় ছিলেন এক ব্যক্তি রবি মোহাম্মদ সাল্লাম যিনি বহু বছরের পুরনো ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন আর ওম্মে জামিল এই নতুন দিনের বিস্তার রোধ করতে যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন প্রথমে তিনি এটিকে গুরুত্ব দেননি নবীর নবতের দাবি শুনে তিনি ভেবেছিলেন এটি বেশিদিন টিকবে না কিন্তু যখন মানুষের ভিড় তার পিছনে জড়ো হতে শুরু করল তখন তার অন্তরে ভয় আর ক্রোধে চলে উঠল আবুল আহবের সাথে মিলে তিনি এই নতুন দিনের বিরুদ্ধে লড়াইয়ের নেতৃত্ব দিলেন মক্কার নারীদের ওপর তার প্রভাব ছিল অপরিসীম তার একটি কথা শহর জোরে ছড়িয়ে পড়ত দ্রুত তিনি এই ক্ষমতা ব্যবহার করলেন ইসলামের ক্ষতি করতে উম্মে জামিল মিথ্যা ছড়াতেন ভুল গল্প রটাতেন মোহাম্মদ পাগল উম্মে জামিল চিৎকার করে বলতেন মোহাম্মদ যাদুকর উম্মে জামিল মানুষকে সতর্ক করতেন মোহাম্মদ মিথ্যাবাদী যিনি মক্কার শৃঙ্খলা ভাঙতে চান উম্মে জামিল দাবি করতেন এই মিথ্যার উদ্দেশ্য ছিল শুধু মানুষকে বিভ্রান্ত করা নয় এটি ছিল নবীর সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়া মানুষকে তার থেকে দূরে সরিয়ে দেওয়া তিনি এমনকি নিম্নমানের বন্ধও ব্যবহার করেছিলেন একদিন মক্কার বাজারে তিনি মানুষ জড়ো করে চিৎকার করে বললেন মোহাম্মদ তার নিজের পরিবারেরও ক্ষতি করছেন কিন্তু সত্য ছিল এর সম্পূর্ণ বিপরীত নবী ছিলেন মক্কার সবচেয়ে শান্ত সবচেয়ে বিশ্বস্ত মানুষ তবু উম্মে জামিল তার নামে মিথ্যা রটিয়ে চললেন তার সবচেয়ে বড় শত্রু ছিলেন উম্মুল মোমিনিন খাদিজা রদি আল্লাহ তালা আনহা তিনি ছিলেন মক্কার সবচেয়ে সম্মানিত নারী এবং নবীর সবচেয়ে শক্তিশালী সমর্থক উম্মে জামিল খাদিজার প্রতি তীব্র হিংসা পোষণ করতেন তিনি তার নামের হাসি ঠাট্টা করতেন মক্কার নারীদের তার বিরুদ্ধে খেপিয়ে তুলতেন তাকে একা করে দেওয়ার চেষ্টা করতেন তিনি খাদিজার সাথে দেখা করা নারীদের হুমকি দিয়ে বলতেন তোমরা যদি তার সাথে মিশতে থাকো আমরা তোমাদের সমাজ থেকে বের করে দেব কিন্তু খাদিজার শান্ত মর্যাদা তার অটল বিশ্বাস উম্মে জামিলের সমস্ত চক্রান্ত ব্যর্থ করে দিত তার অন্তরে ছিল নবীর প্রতি অগাধ ভালোবাসা যা জামিলের ক্রোধের চেয়ে অনেক বড় ছিল জামিল শুধু কথায় থামেননি তিনি ইসলামকে থামানোর জন্য হাত পা সবই চালিয়েছিলেন তিনি নতুন মুসলিমদের ভয় দেখানোর তাদের ইসলাম ত্যাগ করতে বাধ্য করার পরিকল্পনা করতেন তিনি কুরাইশ নেতাদের উস্কে দিতেন মুসলিমদের উপর চাপ বাড়াতে তিনি নবীর পথে পাথর আর কাটা ফেলে তার ক্ষতি করার চেষ্টা করতেন তিনি মানুষকে উৎসাহ দিতেন মুসলিমদের বাণিজ্য আর সমাজ থেকে বাদ দিতে একদিন যখন নবী কাবার কাছে সালাতে দাঁড়িয়েছিলেন আবুল আহ আর উম্মে জামিল তাদের লোকদের নির্দেশ দিলেন তার উপর নোংরা জিনিস ছুঁড়ে মারতে তারা সবচেয়ে সম্মানিত মানুষটিকে অপমান করতেও একটু বোধ করলেন না কিন্তু তারা যতই চেষ্টা করুক মুসলিমদের সংখ্যা প্রতিদিন বাড়তেই থাকলো এটি উম্মে জামিলকে পাগল করে দিল তার মিথ্যা চক্রান্ত আর যথেষ্ট ছিল না তাই তিনি নবী মোহাম্মদ সাল্লাইকে হত্যার পরিকল্পনা শুরু করলেন বহু বছর ধরে তিনি ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন ছিলেন কিন্তু তার নাম শুধু মক্কার পথে ঘাটে উচ্চারিত হল না জন্য হিসেবে লিপিবদ্ধ করা তাকে চিরকালের আবুল আবুলাহাব আর উম্মে জামিল ইসলামের বিস্তারে আরো হিংস্র হয়ে ওঠে কিন্তু তারা যাই করুক আল্লাহর সত্য জয়ী হলো একদিন নবী করিম সাল্লি সাফা পাহাড়ে দাঁড়িয়ে কুরাইশের লোকদের ডাকলেন তিনি বললেন হে কুরাইশের মানুষ যদি আমি বলি এই পাহাড়ের পেছনে একটি সেনাবাহিনী আছে যারা তোমাদের আক্রমণ করতে প্রস্তুত তোমরা কি আমাকে বিশ্বাস করবে সবাই একসাথে বলে হ্যাঁ কারণ তুমি কখনো মিথ্যা তখন নবী করিম সাল্লাম বললেন তাহলে শোনো আমি তোমাদের একটি মহাশাস্তির বিষয়ে সতর্ক করছি এই কথায় চারদিক রগ হয়ে গেল এটি ছিল ইসলামের প্রকাশ্য ডাকের শুরু কিন্তু আবুল হাব ক্রোধে ফেটে পড়লেন তিনি চিৎকার করে বললেন এই কথা বলার জন্য তুমি আমাদের জড়ো করেছ ধ্বংস হও তুমি তারপর তিনি সেখান থেকে চলে গেলেন এই অহংকারের জবাবে আল্লাহ অবতীর্ণ করলেন সুরা আল মাসাদ শুনুন কি বলা হয়েছে এই সুরায় ধ্বংস হোক আবুলাহাবের দুই হাত আর ধ্বংস হয়েছে সে তার সম্পদ আর তার অর্জন তাকে বাঁচাতে পারবে না সে পূর্বে আগুনের লেলিহান শিখায় আর তার স্ত্রী যে কাঠের বোঝা বহন করে তার গলায় থাকবে পাকানো দড়ির রশি এই সুরা ঘোষণা করল আবুল হাব আর উম্মে জামিলের শেষ পরিণাম কাঠের বোঝা বহনকারী বলতে বোঝানো হলো উম্মে জামিলকে যিনি নবীর পথে পাথর আর কাটা ছড়িয়ে দিতেন এটি তার মন্দ প্রকৃতির যখন অবতীর্ণ হলো উম্মে জামিলের ক্রোধ আরও তীব্র হল তার কাছে এটি ছিল মৃত্যুর ফরমান মক্কার মানুষ তার ভাগ্য নিয়ে কথা বলতে লাগলো এমনকি কোরাইশের নেতারাও তার সাথে ঠাট্টা করলো একদিন তিনি ক্রোধে ফুসতে ফুঁসতে একটি বড় পাথর হাতে নিয়ে মসজিদুল হারামে গেলেন তিনি নবীকে হত্যা করতে চাইলেন তিনি ভেবেছিলেন নবী সেখানে বসে আছেন আবু বকর রাজি উল্লাহ তালা তার পাশেই ছিলেন কিন্তু আল্লাহর ইচ্ছায় ওম্মে জামিন নবীকে দেখতে পেলেন না যদিও তিনি ঠিক সেখানেই ছিলেন তিনি আবু বকরের দিকে তাকিয়ে চিৎকার করে বললেন তোমার বন্ধু কোথায় আমি তাকে শেষ করতে এসেছি সে তার জাদু আর মিথ্যা দিয়ে আমাদের একে অপরের বিরুদ্ধে করেছে আবু বকর শান্তভাবে তার দিকে তাকালেন আল্লাহ নবীকে তার চোখের সামনে অদৃশ্য করে দিয়েছিলেন উম্মে জামিল ক্রোধে পাথর ফেলে দিয়ে চলে গেলেন তিনি জানতেন সুরা মাসাদ তার শেষ ঘোষণা করেছে কিন্তু তার ক্রোধ আল্লাহর বিচার বদলাতে পারল না অবতীর্ণ হওয়া আবুল্লাহাব আর উম্মে জামিলের জন্য বিপর্যয় ছিল তারা ইসলামের উত্থান থামানোর জন্য সব চেষ্টা করেছিল আবুল্লাহ মুসলিমদের বিরুদ্ধে সামাজিক ও অর্থনৈতিক বয়কটের নেতৃত্ব দিয়েছিলেন এই কঠোর বয়কট তিন বছর ধরে মুসলিমদের কষ্টে ডুবিয়ে রেখেছিল কিন্তু তারা ইসলামের আলো নিভিয়ে দিতে পারলেন না তাদের নিষ্ঠুরতা তাদের নিজেদের ধ্বংসের পথে নিয়ে গেল আবুল হাবের শেষ এলো নির্মমভাবে মক্কায় একে মারাত্মক রোগ ছড়িয়ে পড়ল আবুল আহাব এই রোগে আক্রান্ত হলেন তার শরীর এতটাই ভয়াবহ হয়ে গেল যে কেউ তার কাছে যেতে সাহস করল না এমনকি পুরাইশের লোকেরাও তাকে ত্যাগ করল তিনি একা মারা গেলেন ব্যথায় কাতরাতে কাতরাতে উম্মে জামিল যিনি বছরের পর বছর তার স্বামীকে সমর্থন করেছিলেন তিনিও তাকে পরিত্যাগ করলেন তার মৃতদেহ পরে রইল মাটিতে কেউ তাকে দাফন করতে এগিয়ে এলো না শেষে কিছু লোককে অর্থ দিয়ে তার দেহ একটি গর্তে ফেলে পাথর দিয়ে ঢেকে দেওয়া হল তার সম্পদ তার মর্যাদা তার গর্ব সব ধুলোয় মিশে গেল আবুল মৃত্যুর পর উম্মেজামিল একা পড়ে গেলেন যে নারী একসময় মক্কার রানী ছিলেন তিনি হয়ে গেলেন দুর্বল অসহায় মক্কার মানুষ পিসফিস করে বলতে লাগলো আমাদের অভিশাপ তার উপর পড়েছে কিন্তু তবু তিনি থামলেন না তিনি মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে থাকলেন কিন্তু সময়ের সাথে সাথে তিনিও দুর্বল হয়ে পড়লেন তার শেষ হয়ে এলো নির্মম ভাবে কেউ বলেন তিনি পাথরের নিচে চাপো পড়ে মারা যান কেউ আবার বলেন আবুল হাবের স্ত্রী উম্মে উম্মেজামিল শক্ত রশি দিয়ে তার লাকড়ির আটি বাঁচত একদিন সে এভাবে বাধা একটি লাকড়ির আটি মাথায় নিয়ে একটি পাথরের ওপর বসে বিশ্রাম নিচ্ছিল এমন সময় একজন ফেরিস্তা সেখানে উপস্থিত হয়ে তার লাকড়ির আটটি ধাক্কা দিয়ে ফেলে দেয় ফলে তার গলায় ফাঁস লেগে যায় এবং সেই অবস্থায় সে মারা যায় আল্লাহ আবুল আহাবের মাধ্যমে দেখিয়ে দিলেন যারা রাসুল করিম সাল্লি ইসলামের বিরোধিতা করে দুনিয়ায় তাদের কি পরিণতি হয় আখিরাতের পরিণতি তো এখনো বাকি আছে উম্মে উম্মেজামিল আর আবুল আহাব ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রু তারা মনে করেছিল তাদের সম্পদ আর ক্ষমতা তাদের বাঁচাবে কিন্তু আল্লাহর বিচার থেকে তারা পালাতে পারলেন না এই দুনিয়ায় তাদের জীবন শেষ হলো অপমান কষ্টে আর চিরন্তন শাস্তির প্রতিশ্রুতিতে এই গল্প শুধু অতীত ইতিহাস নয় এটি একটি বার্তা সত্যের বিরুদ্ধে দাঁড়ানো অহংকারের অন্ধ হওয়া অন্যায়ভাবে শক্তি ব্যবহার করা এর পরিণতি ভয়ঙ্কর হতে পারে আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্টে আমি লিখে যাবেন সবার সাথে বেশি করে শেয়ার করবেন এরকম ইন্টারেস্টিং স্টোরি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন আল্লাহ হাফেজ